আমি একটা হাদিসের হাওলা দিয়ে কিছু কথা বলছি। পীর সম্পর্কে আমরা বিভিন্ন রকম মন্তব্য করি, তাদের উপর বিভিন্ন রকম কটূক্তি করি যে পীর ধরা যাবে না, পীর মানা যাবে না, পীর মানলে। কিন্তু এই পীর সম্পর্কে চলুন, সহিহ বুখারী শরীফের ভিতরে আছে, সহিহ বুখারী হাদিস নম্বর 6502, রিয়াজুস সালেহিন দ্বিতীয় খণ্ড। বিভিন্ন রকম হাদিসে পাওয়া যায়, তবে সহিহ বুখারী শরীফের হাদিসটাই আমি এখানে তুলে ধরছি। আরবিটা আছে, যেহেতু অনেক লম্বা হয়ে যাবে বলে আমি বাংলাটাই বলছি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে দুশ্মনী করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি, আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় এমন কোনো কাজ নেই, যার দ্বারা বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে। বান্দা নফল আমল দ্বারা আমার নৈকট্য লাভ করতে পারে। এ পর্যায়ে আমি তাকে ভালোবেসে ফেলি, আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। তখন সে যদি আমার কাছে কিছু চায় আমি তাকে দান করি, এবং সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে তাকে অবশ্যই আশ্রয় দান করি। হাদিস আপনি বুঝতে পারলেন, সার মর্মটা আমি একটুখানি বলছি, আপনারা বুঝতে পারবেন। এই হাদিসে আল্লাহ তাআলা জানান যে বান্দা যখন ফরজ ইবাদতের পাশাপাশি নফল আমল করতে থাকে তখন আল্লাহ তাআলা তাকে ভালোবেসে ফেলেন। এভাবে বান্দা আল্লাহ অলিতে বা অর্থাৎ বন্ধুতে পরিণত হয়ে যায়। আর যখন সে অলি হয়ে যায় কিংবা তিনি তাকে ভালোবেসে ফেলেন, তখন তিনি তার কান, চোখ, হাত ও পায়ে পরিণত হয়ে যান। এর অর্থ আল্লাহ তাআলা মানবরূপ ধারণ করা নয়, এর অর্থ মানবরূপ ধারণ করা নয়, তিনি মানুষে পরিণত হয়ে যান এমন নয়, বরং মানুষ যাতে সব অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার করতে পারে সে ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন। মানুষ বেশিরভাগ গুনাহ এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই করে থাকে। মানুষ যখন অলি, আল্লাহর অলি ও বন্ধুত্বে পরিণত হয়ে যায় তখন আল্লাহর সাহায্য গুনাহ থেকে বাঁচতে সক্ষম হয় এবং এই সব অঙ্গ প্রত্যঙ্গ থেকে, এমনকি এই সব কাজ থেকে বান্দা বিরত থাকে। সে তার চোখ দিয়ে, কান দিয়ে অবৈধ জিনিস, অবৈধ বস্তু না দেখে, বরং এমন জিনিস দেখে যাতে পুণ্য অর্জিত হয়। সে তার হাত দিয়ে কোনো হারাম বস্তু স্পর্শ করে না, বরং এমন কাজ করে যাতে আখেরাতে সঞ্চয় করা যায়। এবং সে তার পা দিয়ে কোনো অবৈধ পথে চলে না, এবং এমন পথে চলে যার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান এবং আখিরাতের প্রভুত্বের কল্যাণ সাধিত হয় এমন কাজ বান্দা করতে থাকে। মানুষ যখন বান্দার হয়ে যায়, বান্দা তখন আল্লাহর হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা বোঝাতে চেয়েছেন, সেই অলি বান্দাদের যদি কেউ বিরোধিতা করে, কোনো কষ্ট দেয়, আমি কিয়ামতের দিন তার সাথে যুদ্ধ ঘোষণা করব। কথাটা অতি কঠিন, আপনারা হিসাব করে এই কথাটা বুঝে বিভিন্ন রকম মন্তব্য করবেন। এটা সবারই কাছে আশা রাখি, অলি আল্লাহ, গৌস, কুতুব, পীর, আবদাল যারা দুনিয়ার বুকে আছে তাদের বিরুদ্ধে কোনো কথা, কোনো মন্তব্য আপনারা করতে যাবেন না। আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।